আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে একটি ব্লাউজ পিসের ড্রয়িং টিউটোরিয়াল শেয়ার করব। আমি ড্রয়িং করার জন্য হিট ইরেজেবল পেন, একটি স্কেল আর গোল ফ্রেমের মাঝের অংশটুকু নিয়েছি। আর এখানে লাল কালারের কাপড় নিয়েছি আমি, এটা বেক্সিফাইল কাপড়, আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। এই ড্রয়িংটি আমি করব ব্লাউজ পিসের ব্যাক পার্টে। আমি ফ্রেমের যে মাঝের অংশটুকু নিয়েছিলাম সেইটা ব্যাক পার্টে রেখে আমি ড্রয়িং করে নিয়েছি। ফ্রেম দিয়ে যে গোলটা আমি এঁকে নিয়েছি তার মাঝ বরাবর আমি লম্বা করে স্কেল দিয়ে একটি দাগ দিয়ে দিয়েছি। এবার দাগের ডান পাশে আমি সূর্যমুখী ফুল আর বাম পাশে ভিন্ন রকমের কিছু ফুল ড্রয়িং করব।
সূর্যমুখী ফুল ড্রয়িং করার জন্য আমি ডান পাশে প্রথমে বড় করে একটা গোল দাগ দিয়েছি, তারপরে আমি দুইটা লেয়ারের দাগ দিয়েছি হালকা দূরত্ব বজায় রেখে। তারপর বড় বড় করে পাপড়িগুলো ড্রয়িং করছি। আর পাপড়ি দুইটা পাপড়ির মাঝে যে গ্যাপ আছে ওই গ্যাপের মাঝে ছোট্ট করে আর একটা পাপড়ি দিয়েছি। আর প্রতিটি পাপড়ির মাঝখানে আমি দুইটা করে দাগ দিয়ে দিয়েছি। সূর্যমুখী ফুলটি আমার ড্রয়িং করা শেষ। এবার আমি বাম পাশে ফুল ড্রয়িং করছি। এটা হচ্ছে কাঠগোলাপ। আমি একটি ফুল আর তিনটা পাতা দিয়ে দিলাম। এবার আমি গোলাপ ফুল ড্রয়িং করব। যদিও আমি গোলাপ খুব ভালো ড্রয়িং করতে পারি না, তবুও আপনাদের সাথে যতটা সম্ভব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এই ডিজাইনটি করার সময় খেয়াল রাখতে হবে যাতে ডান পাশের ফুল আর বাম পাশের ফুলের সাইজ একই থাকে। ফুলটি যদি এক পাশে একটু বেশি বড় হয়ে যায় আর এক পাশে একটু বেশি ছোট হয়ে যায় তাহলে দেখতে মোটেই ভালো লাগবে না। এজন্যই কিন্তু আমি ফ্রেমের নিচের অংশটুকু ব্যবহার করে বড় করে একটা গোল দাগ দিয়েছিলাম। আমি গোলাপের পাশে আরও একটি কাঠগোলাপ দিয়েছি। এখানে কিন্তু আমি পাঁচটি পাপড়ি দিয়েছি, আপনারা দেখতে পারছেন। আর এখানে আমি একটু লম্বা করে ছোট্ট একটা ফুল ড্রয়িং করে নিচ্ছি। এটাও পাঁচটি পাপড়ি ছিল। কাঠগোলাপের সাথে মিশিয়ে আমি তিনটা পাপড়ি দিয়ে দিলাম। আর এই উপরের দিকটাতে আমি এখানে ড্রয়িং করছি পানসি ফুল। এই ফুলটি আমি এই প্রথমবার ড্রয়িং করছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই তিন রং একসাথে মিশিয়ে এই ফুলটি হয়। আমার পানসি ফুলটি ড্রয়িং করা শেষ। এবার আমি পানসি ফুলের পাশে বড় করে একটি পাতা দিলাম, তার পাশে আরও একটি পাতা দিয়েছি, দুইটা পাতা দিয়েছি। আর এখানে কিন্তু অল্প একটু খালি জায়গা আছে, এখানে আমি ছোট ছোট করে দুইটা ফুল দিলাম, কারণ এখানে অন্য কোনো ফুল দিলে ভালো লাগবে না। আমার ব্যাক সাইডের কাজ করা শেষ। এবার আমি হাতার অংশটুকুতে ছোট্ট ছোট গোল দাগ দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। এখানে আমি ফুলও দিতে পারি বা গোল করে ভরাট সেলাইও দিতে পারি।
আমি হাতার মুখের দিকে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে আমি এই ফুলটি সরি এই গোলটি ড্রয়িং করে নিচ্ছি। আমি টোটাল এক লাইনে দুই পাশে করে ছয় ছয় তিন তিনটা করে দিয়েছি। তারপর যখন আমি খুলব তখন ছয়টা করে দাগ হবে। আমি একটা হাতাতে আঠারোটি গোল দাগ দিয়েছি। আমার কিন্তু পুরো ড্রয়িংটি শেষ। ধৈর্য ধরে আমার এই ড্রয়িং টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে পারেন। সেলাইয়ের ভিডিওটি খুব শীঘ্রই আপলোড করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।